Hello guys, good morning, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমি বরাবরের মতো একটু চাপে আছি যেরকম থাকি। তো তোমরাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করবো না, কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিও ক্লিপ দিতে আমাদের বারণ করেছে যে তোদের দুজনের ছবি দিয়ে তোরা ব্লগ বানিয়ে দিতেই পারিস। তো সেই জন্য তোমরা দেখেই বুঝতে পেরেছো আমরা কোথায় আছি। আমরা আছি লঞ্চ ঘাটে হাওড়ায়। তো হাওড়ার লঞ্চ ঘাটে এসেছি। কোথায় যাব বলো তো? পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো উঠে পড়েছি লঞ্চে। আর এই যে আমার ছেলে দেখতেই পেয়েছো, লঞ্চে উঠে কিছু পোজ দিয়ে ছবি তুললাম। আর এই ছবিটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো একে তো আমার সাথে বরাবরই দেখো যে ওর সাথে আমি ভিডিও বানাই। ওরও ফেসবুক ইউটিউবে অনেক দিন পুরনো হলো ও ভিডিও বানায়, ওর একটা চ্যানেলও আছে। তো এই যে দুজনে মিলে কিছু ছবি তুলে নিচ্ছি। তোমাদের বললাম যে ভিডিও শেয়ার করতে পারবো না। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমাদের হাওড়ায় অনেক দিনের পুরনো একটা মানে মন্দির আছে। সেই মন্দিরটা অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম, যাওয়া হচ্ছিলো না। সেই জন্য বললাম চলো। তোমরা জানো নিশ্চয়ই সেটা কি, হাওড়া থেকে হাওড়া আমাদের ফুল মার্কেট আছে, তোমরা অনেকেই জানো। ওখান থেকে একটু হেঁটে গেলেই, মানে ব্রিজের নিচ থেকে একটু হেঁটে গেলেই সবার মুখে মুখে শুনতে পাবে মোটা বাবার মন্দির। মোটা বাবার মন্দির মানে ভূতনাথ মন্দির। তো আমরা গিয়েছিলাম সেখানে ভূতনাথ মন্দিরে বাবার দর্শন করতে। তো বাবার দর্শন হলো। তারপর দেখলাম বাবাকে একটা বট গাছে, মোটা বাবা যে, তাকে বট গাছের মধ্যে বেঁধে রেখেছে, সে নাকি চলে যেত বারে বারে, সেই জন্য। আর এই জন্য গঙ্গার ঘাটে এসে একটু বসলাম, চা ফা খেলাম। দেখি এখানে একটা বড় গপু সোনা দাঁড়িয়ে রয়েছে। সেখানে এরা দুজনে ছবি তুলতে পাঁচ মিনিটও ভাবলো না, একটা ছবি তুলে দাও, ছবি তুলে দাও বলে ছবি একটা তুলে দিলাম। তো ছবি ফবি তুলে মোটা বাবার দর্শন করে বাড়ির পথে রওনা দিলাম। আর আসার পথে যেহেতু ফুল বাজার দেখেছি, ফুল না কিনলে হয়, এই তো ফুল কিনে নিয়েছি, কয়েকটা ছবিও তুলে নিয়েছি। তো আজকের ব্লগ তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা, বাই বাই।